আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্কলার্স বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের পক্ষ থেকে। আমরা আজকে আমাদের মৌচাক শাখায় আছি। আমাদের মৌচাক শাখার এই বছর সবচেয়ে ভালো রেজাল্ট ছিল হচ্ছে থার্ড, সিক্স এবং এইট, নাইন্থ এই রেজাল্টগুলো। সো আমাদের স্কলার্স বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের মৌচাক শাখার সবচেয়ে ভালো রেজাল্টের মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে এইট, আর সেটা হচ্ছে সুশান। সুশান নটরডেম কলেজে একজন কৃতি শিক্ষার্থী ছিল। সো সুশান এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে এইট প্লেস অর্জন করে এবং বি ইউনিটে ওর পজিশন ছিল হচ্ছে ফিফটি ওয়ান। সুশান মৌচাক শাখার স্টুডেন্ট হিসেবে আমরা একটু ওর কাছ থেকে একটু জানতে চাবো যে আমাদের এই ব্রাঞ্চের সার্ভিস ওভারঅল তোমার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
আসসালামু আলাইকুম, আমার নাম সোহানুর আলম সুশান। আমি নটরডেম কলেজ থেকে পড়ছি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অষ্টম স্থান অর্জন করি। আমাদের নটরডেমের ফার্স্ট ইয়ারের শেষেই যে পরীক্ষা হয়েছে ওইটার পরেই আমরা স্কলার্সে আসি। আমরা যারা টপ টোয়েন্টি বিশ জন ছিলাম, এটা স্কলার্সে ভালো দিক, কারণ টপ টোয়েন্টি বিশ জনের মধ্যে মনে হয় আমাদের ষোলো জনই স্কলার্সে পড়ছে।
লাস্ট পর্যন্ত উনিশ জন।
হ্যাঁ, মানে বেশিরভাগই স্কলার্সে আসছে, তাই এখানে কম্পিটিশনটা ভালো হয়েছে। যে প্রোগ্রেস টেস্ট হয়েছে ওইসব পরীক্ষায় আমি সবগুলো সিরিয়াসলি দিছি, তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় আমার অত প্যারা লাগেনি, মানে পরীক্ষা দেওয়া একদম কোনো নার্ভাসনেস বলতে কিছুই ছিল না। আমি একদম নর্মালি কোচিং পরীক্ষার মতো দিচ্ছি, এটা একটা ভালো দিক। আর স্কলার্সের টিচাররা আমাদের আমাকে অনেক হেল্প করছে, মানে সব স্যারকেই আমি হোয়াটসঅ্যাপে মানে অ্যাডভাইস নিতাম, সবার থেকেই ছুটি বল নিতাম। এরপর শ্রাবণ স্যারের ইংলিশ ক্লাস আমার অনেক ভালোই লাগছিল, সব ক্লাসে আমার ভালো লাগছে মোটামুটি। তাই এরপর পরীক্ষাগুলোও আমার প্রত্যেকটাই অ্যাটেন্ড করছি, প্রত্যেকটাই একদম সিরিয়াসলি দেওয়ার চেষ্টা করছি। পরীক্ষা মান, কোশ্চেনের মানও ভালো ছিল। তাই আমি
বইগুলার কথা কি বলবা? স্কলারশিপ
বই বই ওই আগের লাইভে যেটা বললাম, মানে আমাদের টিচাররা সবাই বলছিল যে একটা বই একদম ফুলভাবে শেষ করতে, আমি এটাই স্কলার্সের বইগুলো ভালো মানের ছিল, আমি এগুলো ফুল পড়ার চেষ্টা করছি, ফুলই পড়ছি, একবার দুইবার অনেকবার পড়ছি। আর এর জন্য যেমন আমাদের ফিনান্স বই থেকে মনে হয় বিশটা মানে বারোটা এমসিকিউ আর আটটা রিটেন, ওই বিশটাই কমন আসছিল।
রিটেন সবগুলোই কমন আসছে।
আমি ফিনান্সে বিশে বিশ পেয়েছি, আমি শিওর। এমসিকিউতে তো বারো পাইছি, ওইটা দেখা যায় রিটেনটা আমি শিওর বাকি আটটা হয়েছে। তাই আমি এটাই বলবো, মানে স্কলার্সের বইগুলাই ভালো, ওইগুলা বই যদি কেউ ভালোভাবে শেষ করে ওর প্রিপারেশন অনেক দূর আগে যাবে।
ফাইন। এই ব্রাঞ্চ আমরা হেড অফিসের হেড অফিস আমাদের এই ব্রাঞ্চটাই, এই ব্রাঞ্চ এবং ফার্মগেট ব্রাঞ্চ দুইটাকেই আমরা হেড অফিসের তত্ত্বাবধানে চালাই, মানে আমরা এই দুইটাকে হেড অফিস হিসেবে কাউন্ট করি। হেড অফিসের সার্ভিস হিসেবে তোমার কাছে কি কখনো মনে হয়েছে যে এখানকার কোনো একটা সার্ভিস তুমি কম পাচ্ছ বা কিছু একটা?
না ভাই, আমার সব সব সার্ভিসই পাইছি আমি। আমি তো মৌচাক থেকে একদম প্রথমে ক্লাস শুরু করছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনারা শুনতেই শুনতেই পেয়েছেন, সুশান আমাদের মৌচাক শাখার স্টুডেন্ট ছিল এবং মৌচাক শাখা থেকে ও ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ ভালো রেজাল্ট অর্জন করে। আর আমরা সুশানের মতো প্রত্যেক বছরই ভালো স্টুডেন্ট আমাদের এই মৌচাক শাখা থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছি। সো যে সমস্ত শিক্ষার্থীরা মৌচাক বা এই আশেপাশের এলাকাগুলোয় আছে, like Viqarunnisa, Holy Ideal, Motijheel Model, National Ideal বা নটরডেম কলেজ, এই সবগুলো কলেজের শিক্ষার্থীদের জন্য প্লাস ঢাকার বাইরের শিক্ষার্থীরা যারা ঢাকায় আসে তাদের জন্য আমরা এই ব্রাঞ্চটাকে অন্যতম প্রেফারেন্স হিসেবে দিচ্ছি। আশা করি যে সমস্ত শিক্ষার্থীরা স্কলার্সের সামনের দিনগুলোতে আসবে তারাও সুশানের মতো একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে স্কলার্স থেকে যাবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ভালো একটা পজিশন অর্জন করে নিজের এবং দেশের মুখ উজ্জ্বল করবে। সো সুশানের সুস্বাস্থ্য এবং সামনের দিনগুলোতে ওর জন্য শুভকামনা জানিয়ে আমাদের ভিডিওটা আজকে শেষ করছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।